আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই লাইটটি রিপেয়ার করার চেষ্টা করব। এই লাইটটি চার্জিং হিসেবে ব্যবহার করা হয়েছে একটি টাইপ সি এবং একটি গোল পিনের সকেট। এই সকেটটির নাম কি আপনারা কমেন্টে জানান। আমার এই সকেটটির নাম জানা নেই। লাইটটির প্রবলেম হচ্ছে লাইটটি হাত থেকে পড়ে যাওয়ার পর থেকে আর কাজ করছে না। চলুন লাইটটি রিপেয়ার করার জন্য স্ক্রুগুলো খুলে নেই। দেখা যাচ্ছে লাইটটির একটি তার খুলে আছে। চলুন সার্কিটটি খুলে দেখি। সার্কিটটিতে দেখা যাচ্ছে একটি সুইচ ও দুইটি সকেট এবং দুইটি পাওয়ার এলইডি এবং কিছু রেজিস্টার ও ডায়োড ব্যবহার করা হয়েছে। একটি ফাইভ পিনের আইসি ব্যবহার করা হয়েছে যা অটোকাট সিস্টেম হিসেবে কাজ করে। লাইটটিতে ব্যাকলাইট হিসেবে একটি রেবন লাইট ফোর ভোল্টের ব্যবহার করা হয়েছে এবং মেন লাইট হিসেবে একটি এলইডি ব্যবহার ব্যবহার করা হয়েছে। চলুন তারটি সংযোগ দিয়ে ফেলি। দেখা যাচ্ছে লাইটটি এখন ঠিকঠাক কাজ করছে। চলুন এখন লাইটটি ফিটিং করে নিই। এখন টাইপ সি দিয়ে চার্জিং কানেক্ট করে দেখি। দেখা যাচ্ছে রেড এলইডি জ্বলছে, অর্থাৎ লাইটটি এখন চার্জ হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন।